সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন রাশেদ আছে, তো রাশেদ মিষ্টি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন রাশেদ মিষ্টি নিয়ে আসছে।
মিষ্টি নিয়ে আসছি
রাশেদ কেন মিষ্টি নিয়ে আসছে বিষয়টা জানতে চাইবো, একটু বল কি লেগে মিষ্টি নিয়ে আসলি একটু।
দোস্ত। আসলে মানে মিষ্টি নেওয়ার উদ্দেশ্য হলো এটাই, আমি অনলাইন থেকে অনেকগুলো টাকা ইনকাম করছি।
হ্যাঁ
এখন বই চিন্তা করলাম, যার বন্ধুর হাত ধরে আমি অনলাইন এতগুলো টাকা ইনকাম করলাম, তাকে তো আমি মিষ্টি মুখ করাইতে হবে।
হ্যাঁ
তো এই জন্য আজকে তোরে পাইছি, এই জন্য বাজার থেকে তোকে মিষ্টি মুখ করানোর জন্য মিষ্টিগুলো নিয়ে আসছি, এই জন্য এতটুকু।
আচ্ছা, মিষ্টি নিয়ে আসছে। আচ্ছা
হ্যাঁ, আর অনলাইন থেকে আসলে আমার বন্ধু আমার এতগুলো ডলার ইনকাম করাই দিল, তো সেই সুবাদে আমি কেমনে অকৃতজ্ঞ। এই জন্য আমি ইচ্ছা করলে কিছু কিছু লোক আছে অনলাইন থেকে ইনকাম করলে তারা মুখ লুকিয়ে ফেলে সফলতার পর, কিন্তু আমি তো এই অকৃতজ্ঞ লোক না।
হ্যাঁ আচ্ছা,
আমি এই জন্য আমার দোস্তকে মিষ্টি মুখ করানোর জন্য আনছি। এই জন্য সবাই দোয়া করবেন যেন আমি আরো সফল হতে পারি।
হ্যাঁ, কত ডলার ইনকাম হয়েছে
এখন পর্যন্ত প্রায় আমার লাস্ট আট দিনে প্রায় চোদ্দশো ডলার মতো ইনকাম দোস্ত। আজ হ্যাঁ, আজকে পর্যন্ত লাস্ট এই মাসে আর সামনে মাসে পেমেন্টটা পাইছি, এই পেমেন্টটার মাধ্যমে আমি এই মানে এই মিষ্টি নিয়ে আসি।
লাস্ট আড়াইশ দিনে? চোদ্দশো ডলার আজকে পর্যন্ত। তো এটা হচ্ছে এই মাসের। কত ডলার আসছিল গত মাসের পেমেন্ট?
গত মাসে সাতশো চুয়াত্তর ডলার পেমেন্ট পাইছি, মানে ছাপ্পান্ন হাজার টাকা আমার ব্যাংকে ঢুকছি।
আচ্ছা আচ্ছা, ছাপ্পান্ন হাজার টাকা গত মাসের পাইছিস, আর এই মাসে আসবে প্রায় চোদ্দশো ডলার, তার মানে প্রায় দুই লাখ টাকার কাছাকাছি, প্রায় দুই লাখ টাকার কাছাকাছি।
হ্যাঁ, জি জি,
মোট কথা হচ্ছে যে প্রায় আড়াই লক্ষ টাকার মতো ইনকাম হয়ে গেছে মাত্র তিন মাসে, নাকি দুই মাসে ইনকাম হয়েছে।
মাত্র দুই মাসে।
ফেস খুলছে যে তিন মাস, এক মাস তো মানে ফেসটা যে খুলছে এক মাস সময় লাগছে।
হ্যাঁ, মানে এক মাস তো কাজই করিনি। হ্যাঁ, এক মাস সময় লাগছে, কাজই করি না দোস্ত। দোস্ত আমি ডিমোটিভেট হয়ে গেছিলাম যে, তো এরা তারপরে বলতে কিরে তুই বসে রয়েছিস কিরে, সেট আপ পা সেট আপ পাওয়ার পরও আমি কাজ করি নাই, কিন্তু যে কোনো একটা কারণে হোক করি নাই।
আচ্ছা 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 আচ্ছা
তবে এক মাস পর থেকে দোস্ত আমার ফোন দিছে, কিরে দোস্ত তুই মনে রেখেন পয়সা সোনার হরিণটা বাইরে কাজ করতেছে, আমাকে দোস্ত সাহেব বলে মানে ইন্সপায়ার করছে, এই জন্য উৎসাহিত হয়েছি, আবার কাজ করছি, এই জন্য দুটো টাকা ইনকাম করছি। এখন ভাই প্রতিদিন আমি যদি অসুস্থ হয়ে পড়ি, মাঝখানে একটা দামাত খাইছিলাম।
হ্যাঁ।